রাতে মোবাইল চার্জে দিয়ে ময়মনসিংহের এক চিকিৎসক ঘুমিয়েছিলেন। রাতে মোবাইল বিস্ফোরণে ওনার মৃত্যু হয়। আপনার মোবাইলটিও হয়তো রাতে প্রতিদিন চার্জে দেওয়ার অভ্যাস আছে। আপনি মোবাইল যদি রাতে প্রতিদিন চার্জে দেন তাহলে অবশ্যই গোপন একটি সেটিংস অন করে তারপর চার্জে দিবেন। এমন একটি সেটিংস মোবাইলে দেওয়া আছে যে সেটিংসটি অন করে আপনি যদি মোবাইল চার্জারের সাথে কানেক্ট করেন, সারা রাত চার্জারের সাথে কানেক্ট থাকলেও আপনার মোবাইলের ব্যাটারির কোনো সমস্যা হবে না আর মোবাইল বিস্ফোরণেরও সম্ভাবনা থাকবে না। আশা করি গুরুত্ব সহকারে অবশ্যই এখনই আপনার মোবাইলে এই সেটিংসটি অন করবেন। বিশেষ করে রাতে মোবাইল চার্জে দেওয়ার আগে সেটিংসটি অন করে নেবেন। আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসলে স্বাভাবিকভাবে অনেক সেটিংসেই এখানে থাকবে। আপনি ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন, তাহলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। মোবাইলের ব্যাটারি সেটিংসে চলে আসলে উপরের দিকে মোবাইলের ব্যাটারি চার্জের পার্সেন্টেজ দেখতে পাবেন এবং অ্যানালিটিক্স এখানে শো হবে। আপনি যদি নিচের দিকে স্ক্রল করে চলে আসেন তাহলে অনেকগুলো সেটিংস দেখতে পাবেন। Stop charging at eighty percent, এই সেটিংসটি আপনার মোবাইলে ব্যাটারি সেটিংসে অফ থাকবে। আপনি এই সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংস অন করে মোবাইল চার্জারের সাথে কানেক্ট করে সারা রাত রেখে দিলেও মোবাইলের ব্যাটারি কোনো সমস্যা হবে না, কারণ আশি পার্সেন্ট চার্জ হওয়ার পর অটোমেটিক চার্জার থেকে আপনার মোবাইল ডিসকানেক্ট হয়ে যাবে। আপনার মোবাইলের ব্যাটারি আশি পার্সেন্টের উপরে চার্জ নিবে না, ফলে মোবাইলের ব্যাটারির উপরে চাপ পড়বে না আর আপনার মোবাইলের ব্যাটারি ভালো থাকবে, বিস্ফোরণের সম্ভাবনা থাকবে না। উপরের দিকে স্মার্ট চার্জিং সেটিংস আছে, এই সেটিংসটি আপনি দিনে মোবাইল চার্জে দেওয়ার সময় অন করে রাখতে পারেন। আপনার মোবাইলে ফাস্ট চার্জ থাকলে, মানে ফাস্ট চার্জিং যদি থাকে তাহলে সেই ফাস্ট চার্জিং বন্ধ হয়ে স্মার্ট চার্জিং চালু হবে। মোবাইল ব্যাটারি হয়তো একটু স্লো চার্জ হবে, কিন্তু আপনার মোবাইলের ব্যাটারির জন্য ভালো হবে। আর অবশ্যই রাতে যখন মোবাইল চার্জারের সাথে কানেক্ট করবেন সেই সময় stop charging at eighty percent সেটিংসটি on করে তারপর মোবাইল চার্জারের সাথে কানেক্ট করবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, সবারই এই বিষয়টি জানা প্রয়োজন।